রবিবার উমাকান্ত মাঠে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত বি ডিভিশন ফুটবল লিগ দু হাজার পঁচিশ ছাব্বিশ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার, সম্পাদক অমিত দেব সহ অন্যান্যরা। রবিবার উমাকান্ত মাঠে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন আয়োজিত বি ডিভিশন ফুটবল লিগ দু হাজার পঁচিশ ছাব্বিশ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার, সম্পাদক অমিত দেব সহ অন্যান্যরা।
না, ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের দ্বারা আজকে যে বি ডিভিশন খেলা শুরু হচ্ছে, আজকে দুটো ক্লাব, একটা হচ্ছে ঐক্যতান ক্লাব আর একটা হচ্ছে স্কাইলার্ক। তো শুরু হচ্ছে, আমি আশা করি খুব সুন্দরভাবে খেলা সম্পন্ন হবে। এবং এখানে এখন দিন রাতের খেলা হয়, অনেক সুবিধা হয়ে গেছে। এখন আমাদের মাঠের খুব সমস্যা ছিল, এখন ইচ্ছা করলে অনেকে দিনেও খেলা করানো যাবে, আবার রাত্রির দিকেও খেলা করানো যাবে। এতে করে নাম্বার অফ গেমস প্রচুর হবে। এবং আপনারা সবাই জানেন যে আমরা ত্রিপুরা সরকার আমাদের যে স্পোর্টস ডিপার্টমেন্ট আছে সেখান থেকে আমরা চেষ্টা করছি যাতে সমস্ত জায়গায়, বিশেষ করে ফুটবলের যে ধরনের আমরা সিনথেটিক টার্ফ ফুটবল গ্রাউন্ড আমরা করছি সারা ত্রিপুরাতে এখন প্রায় সাতটা থেকে আটটার মতো হয়ে গেছে। আরও অনেক জায়গার মধ্যে আরও এই ধরনের সিনথেটিক ফুটবল টার্ফ গ্রাউন্ড হবে। এতে করে অনেক সুবিধা হয়, খেলাধুলার সুবিধা হয় এবং ইন্টারন্যাশনালি এখন বা ন্যাশনালি বহু জায়গায় খেলতে গেলে, আগে তো এগুলো ছিল না, এখন ফ্লাড লাইট হয়ে গেছে, রাত্রিবেলাও কীভাবে খেলতে হয় এগুলোও কিন্তু এখন যারা প্লেয়ার আছে ওরা কিন্তু করতে পারছে, বুঝতে পারছে, প্র্যাকটিসও করতে পারছে। এর জন্য এক পার আমরা সমস্ত ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে এখন খেলা হচ্ছে। আমাদের ত্রিপুরার বিশেষ করে যারা জনজাতি সম্প্রদায়ের যারা আছেন, ছেলে মেয়েরা দুটোই, ওরা খুব ভালো কিন্তু করছে, পারফরমেন্সও বেটার এবং তাদেরকে আরও ভালো করে ট্রেনিং, দক্ষতা নিয়ে মাননীয় প্রধানমন্ত্রীজিও বলেন সব বিষয়ে আমাদের দক্ষতা থাকা দরকার এবং সেই দক্ষতার ট্রেনিং সব বিষয়ে সেই খেলাধুলার জন্য এটা প্রযোজ্য।